ভাই, বাসা বাড়িতে ইঁদুর আর চিকার উৎপাত বেড়ে গেছে গা, পাশাপাশি আশেপাশে চোরের উৎপাতও বাড়ছে। খুব যন্ত্রণার ভিতরে আছি। শীত গেল গা ভাই, একটা পিঠা খাইতে যাবো বাড়িতে, তাও যাইতে পারতাছি না। আজকে ওই বাড়িতে চুরি, কালকে ওই ফ্ল্যাটে চুরি, কালকে এই অফিসে নিচতলা চুরি। ভাই, এইসব চোরের যন্ত্রণায় এখন বাসা ছাইড়া যাইতেও খুব ভয় লাগতাছে। আপনারা কেউ পিঠা মিঠা খাইয়েনও না, খাওয়ার দরকারও নাই। বাসা ছাইড়া তাও যায়েন না, অকালেই বাসার জিনিসপত্র হারাবেন। যদি যাইতেই হয়, পরিচিত কারো না কারো বাসায় রাইখা তারপরে যান। আর চোর এখন ভাই চুরি করবই, কারণ সামনে হয়েছে রোজা, তার সাথে সাথে হয়েছে ঈদ। তাদেরও তো একটা ঈদের আনন্দ ব্যাপার স্যাপার আছে। তাগর স্বভাবই হইলো চুরি করা, কাম হইলো একটাই, চুরি করা। রোজার মাসে ভাই চুরি করা সম্ভব না, ওটা চোর ভালো করেই জানে। কারণ রোজার মাসে সবাই 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত জাগনাই থাকে। এই মানুষ চিন্তা করে যে আর ঘুমায় কি করবো যদি সেহরি না খাইতে পারি। এই জন্য ওই টেলিভিশন দেখে, নয় মোবাইল টিপাটিপি করে, নয় লেখাপড়া করে, বা একটা কিছু বিনোদনের মাধ্যমে দিয়া ওই সেহরি টাইম পর্যন্ত তারা জাগনাই থাকে। মা বোনেরা কিন্তু ঘুমায় না, এরা 2টার সময় উইঠা ভাত রান্না করা লাগে, যে কারণে আর ঘুমায় পারে না। যদিও বা ঘুমায়, এদের ঘুম থাকে পাতলা। চোর চুরি কইরা সুবিধা পায় না। এই বাড়িতে চুরি হইলেও ওই বাড়ি কেউ না কেউ জাগনা আছে, যে কারণে সমস্যা। অর্থাৎ আছে আর 1, 1.5, 2 মাস, ওই রোজার চুরিটা এখনই তারা কইরা কাভার করে নিতেছে, যাতে রোজার মধ্যে বসে বসে একটু খাওয়া যায় আর ঈদটা একটু পাড়ি দেওয়া যায়। কারণ তাদেরও তো আবার বউ পোলাপান আছে, তাদেরও পালতে হবে। অতএব ভাই খুব সাবধান, চুরি করে না করে না, যখন চুরি করব তখন বুঝবেন যে কি হারাইলাম। আপনি হয়তো ভাবতেছেন যে আপনার এলাকা খুব ভদ্র, চুরি হয় না। বুঝবেন কিভাবে? যখন চুরি হব তখন ভদ্র আর ভদ্রতা থাকবো না, এলাকা অভদ্রে পরিণত হবো। আর যেটা হারাবেন সেটা আর পাবেনও না। অতএব পিঠা খাওয়া বাদ, আগে ঘর রক্ষা করেন।